দাঁড়ান হুজুর, হুজুর হুজুর দাঁড়ান হুজুর। হ্যাঁ কে? হুজুর আপনারে কত সময় ধরে ডাকতেছি হুজুর। ও চাচা, কে আইছে চাচা? আপনি ডাক শুনতেছেন না হুজুর, আপনার সাথে একটু কথা ছিল হুজুর। তা বলেন হুজুর। কথাটা হচ্ছে হুজুর, বুড়ো বয়সে হুজুর অনেক টাকা ঋণ ঠিন হয়ে গেছি, দিনা দায়িক হয়ে গেছি, কাজ করারও সামর্থ্য আমার নেই হুজুর। আপনার কি এরকম কোনো দোয়া মোয়া জানা আছে হুজুর, যে দোয়া পাঠ করলেই অনেক টাকা পয়সা আসবে, দিন আমি না সহজ হয়ে যেতে পারবো, ধন সম্পদ হবে, এরকম কোনো দোয়া আছে হুজুর? ও এই ব্যাপার, হ্যাঁ চাচা আছে, এরকম দোয়া আছে। কি দোয়া, কি দোয়া হুজুর? হুজুর একটু বলেন আমার, হুজুর একটু শিখাই দেন। হ্যাঁ তাহলে শোনেন, এ সম্পর্কে হাদিস শরীফে আসছে, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি 5 ওয়াক্ত সালাতের পর পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের অর্থাৎ পাহাড় সমপরিমাণ দেনা যদি থেকে থাকে, ঋণগ্রস্ত যদি থেকে থাকে, সেই ঋণ পরিশোধের ব্যবস্থা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। তো চলেন সেই দোয়াটা এখন শিখাই দিই। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিয়াক। তা হুজুর এই দোয়াটা আমল করব কিভাবে হুজুর? আমল করার নিয়মটা একটু কয়ে দেন। হ্যাঁ, আমল করার নিয়ম শোনেন। আমল করার নিয়ম হচ্ছে 5 ওয়াক্ত সালাতের পর এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন এবং যে টাইমগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন সেই টাইমগুলোতে দোয়া করবেন এবং এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অবশ্যই প্রার্থনা রূপে দোয়া করতে হবে। ইনশাআল্লাহ তাআলা এভাবে করে আপনি সঠিকভাবে আমল করবেন তো পাহাড় সম পরিমাণ ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সহজেই খুব শীঘ্রই করে দিবেন। হুজুর খুব খুব ভালো উপকার করলেন হুজুর। হুজুর আপনি আসলে অনেক বড় একটা উপকার করলেন হুজুর। তা চাচা এভাবে করে আমল করেন, দেখে নেন খুব শীঘ্রই আপনি ধনী হয়ে যাবেন, পুরো যত ঋণ আছে সকল ঋণও পরিশোধ করতে পারবেন। এভাবে করে আমল করবেন চাচা। জি হুজুর, হুজুর তাহলে থাকেন। তা চাচা ভালো থাকেন, যাই তাহলে। আসসালামু আলাইকুম।